كتاب الله للأرواح نور، تنال به السعادة والسرور، إلى درب الهدى والخير يهدي، وللجنات يوصل من يسير. كتاب الله، كتاب الله للأرواح نور.
تبارك مودع البركات فيه، فليس لفضله.
হাফেজে কোরআনের মর্যাদা কত মহান! কেয়ামতের দিন তার বাবা মাকে পরানো হবে এমন এক মুকুট যার আলো হবে সূর্যের থেকেও উজ্জ্বল। এই মহৎ মর্যাদা অর্জনের স্বপ্ন নিয়ে তায়হান ইসলাম নিশাত দিন রাত অবিরাম চেষ্টা করে যাচ্ছে। আজ তার সেই দীর্ঘ সাধনার অধ্যায় প্রায় শেষ। হিফজের একেবারে শেষ প্রান্তে পৌঁছে গেছে সে।
من العالمين. صدق الله العظيم.
মাশাআল্লাহ, তোমার তো দেখি আর দুই পৃষ্ঠা বাকি আছে বাবা। তুমি কি পারবে আজকে দুই পৃষ্ঠা শেষ করতে?
জি ওস্তাদ জি, আমার জন্য দোয়া করবেন আমি যেন দুই পৃষ্ঠা একসাথে শোনাতে পারি।
ইনশাআল্লাহ বাবা, তুমি চেষ্টা চালিয়ে যাও, আল্লাহ তাআলার উপরে ভরসা রাখো, ইনশাআল্লাহ আশা করি যে তুমি আজকে এই দুই পৃষ্ঠা শেষ করতে পারবে।
ওস্তাদের ভালোবাসা আর আশার বাণী নিশাতকে জুগিয়েছে অদম্য অনুপ্রেরণা। সেই শক্তি নিয়েই সে থামেনি, অবিরাম চেষ্টা চালিয়ে গেছে এবং সে সমর্থ হয়েছে প্রস্তুত করতে তার সর্বশেষ সবক। চলুন শুনে নেই নিশাতের শেষ সবকের কিছু অনন্য খণ্ডচিত্র।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. خلق الله السماوات والأرض بالحق إن في ذلك لآية للمؤمنين. صدق الله العظيم. আসসালামু আলাইকুম, আমি তায়হান ইসলাম নিশাত। আমি প্রতিটা দিনে যেন আজকের মতো এত সুন্দর দিনের জন্য অপেক্ষা করতাম যে কবে আমিও হব একজন হাফিজে কোরআন। আর আল্লাহর অশেষ অনুগ্রহে আমি আজ তা করতে পেরেছি। আমিও হয়েছি একজন হাফিজে কোরআন। আমার জন্য সবাই দোয়া করবেন যেন আমি দায়ী ইলাল্লাহ হতে পারি।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার অন্তরে কোরআনের কিছু অংশ নেই সে একটি বিরান ঘরের মতো, আর যার অন্তরে পূর্ণ কোরআন রয়েছে তার হৃদয় হয়ে ওঠে আল্লাহর নূরের আলোকিত এক মহাকাশ। কিয়ামতের দিন হাফেজদের বলা হবে, পড়ো এবং উঠতে থাকো, যেমনই ভাবে দুনিয়ায় তার তিলের সাথে পড়তে তেমনই ভাবে পড়ো, কেননা তোমার মর্যাদা সেই আয়াতের কাছে যেটি তুমি সর্বশেষ পড়বে।
এ কি অসাধারণ সম্মান! প্রতিটি মুখস্থ আয়াত জান্নাতে তার মর্যাদার সিঁড়ি হয়ে উঠবে। আজকের এই অন্ধকার যুগে যখন আমাদের সমাজ নিমজ্জিত হয়ে আছে কলুষিত পাপাচারে, যখন মানুষ ভুলে গেছে আল্লাহর পথ, তখন নিশাতের মতো হাফেজরাই পারে সমাজকে আলোর পথ দেখাতে। তাদের মতো কোরআনের ধারক ও বাহকরাই পারে এই অন্ধকার থেকে মানুষকে মুক্ত করতে। আল্লাহ তাআলা আমাদের নিশাতকে একজন দায়ী ইলাল্লাহ হিসেবে কবুল করুন। আমিন।
له رتل معي ما قاله، قدس معي كلماته، رتل معي آياته واطمئ إلى صفحاته، وتعال نرتشف الضياء ونعيش في نفحاته.